আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। মেহবুবা মুফতি আবারও গৃহবন্দী, ফের ভারত জম্মু কাশ্মীর উত্তেজনা। গালওয়ান চীন সংঘর্ষই ভারত চীনের সম্পর্ককে ভিন্ন দিকে নিয়েছে। ষাট দিনের মধ্যে ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। পাকিস্তান ও ভারত যুদ্ধ অকল্পনীয় রাজনৈতিক পদক্ষেপের আহ্বান। টাকা খেয়ে পাঞ্জশির বেচে দিল মাসুদের বাহিনী। জানিয়ে দেব তালেবানের অস্থায়ী সরকার ঘোষণা, ছয় প্রতিবেশী দেশের জরুরি বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব সন্ত্রাসী বলায় সাংবাদিকদের হুমকি দিল পাকিস্তানি তালেবান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মেহবুবা মুফতি আবারও গৃহবন্দী। নিজেই টুইট করে এই খবর জানিয়ে মেহবুবা বলেছেন, এরই মধ্য দিয়ে আরও একবার প্রমাণ হলো উপত্যকার জনজীবন মোটেই স্বাভাবিক নয়। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিডিপি নেত্রী মেহবুবা মুফতিকে আবারও গৃহবন্দী করা হয়েছে। গতকাল মঙ্গলবার তিনি নিজেই টুইট করে এই খবর জানিয়ে বলেছেন, এর মধ্য দিয়ে আরও একবার প্রমাণ হলো উপত্যকার জনজীবন মোটেই স্বাভাবিক নয়। প্রশাসনের দাবি অসত্য। তিনি বলেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে কারণ প্রশাসন মনে করে পরিস্থিতি এখনো অস্বাভাবিক। টুইটের সঙ্গে মেহবুবা তার বাড়ির বাইরে দুটি ছবি জুড়ে দিয়েছেন। একটি ছবিতে দেখা যাচ্ছে বাড়ির সদরে তালা ঝুলছে, অন্যটিতে সদরের বাইরে সশস্ত্র বাহিনীর ট্রাক দাঁড় করানো। উপত্যকার কট্টরবাদী পাকিস্তানপন্থী নেতা সৈয়দ আলী শাহ গিলানি বন্দী অবস্থায় গত বুধবারে মারা যান। তার মৃত্যুর পর উপত্যকায় শান্তি বিঘ্নিত হওয়ায় আশঙ্কায় বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়। মেহবুবা মুফতি এই বিষয়ে টুইটে লিখেছিলেন, গোটা উপত্যকা এখন খোলা জেলখানা। গিলানির পরিবারকে পর্যন্ত তার মরদেহের কাছে পৌঁছাতে দেওয়া হচ্ছে না। গোটা পরিবারকে বন্দী করে রাখা হয়েছে। এটাই নতুন ভারতের নয়া কাশ্মীর। গৃহবন্দী করে রাখা মেহবুবার অভিযোগ রাজ্য পুলিশ অস্বীকার করেছে। পুলিশ কর্তারা সংবাদ মাধ্যমকে বলেছেন, মেহবুবা মুফতির মঙ্গলবারের কুলগাম সফরে যাওয়ার কথা ছিল। নিরাপত্তার খাতির প্রশাসন তাকে সেখানে যেতে নিষেধ করে। তাকে নতুন করে গৃহবন্দী করা হয়নি। গিলানির মৃত্যুর পর উপত্যকা যাতে অশান্ত না হয় সেজন্য অনেক সাবধানতামূলক ব্যবস্থা নেওয়া হয়। পুলিশি পাহারায় গিলানির দাফন তার অন্যতম। জম্মু কাশ্মীর পুলিশের প্রধান দিলবাগ সিং এই কৃতিত্ব দিয়েছেন নিরাপত্তা বাহিনীকে। বলেছেন, নিরাপত্তা বাহিনীর তৎপরতায় উপত্যকা স্বাভাবিক রয়েছে। আফগানিস্তানে পালাবদলের পর থেকে জম্মু কাশ্মীরের নিরাপত্তার দিকে কেন্দ্রীয় সরকার বাড়তি নজর দিয়েছে। গত সোমবার ভারতের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত নিকোলাই কুদাশেভ ভারতকে সতর্ক করে বলেছেন, আফগানিস্তানে পালা বদলের প্রতিক্রিয়া ভারতের কাশ্মীরও পড়তে পারে। তিনি বলেছেন, তেমন পরিস্থিতির উদয় হলে ভারতের সঙ্গে রাশিয়া একজোট হয়ে তার মোকাবেলা করবে। সন্ত্রাসের বিষয়ে দুই দেশই সমান উদ্বিগ্ন। সংবাদ মাধ্যমকে কুদাশেভ বলেন, আফগানিস্তানের তালেবান নেতৃত্ব সন্ত্রাস রপ্তানি না করার বিষয়ে তাদের আশ্বস্ত করেছে, কিন্তু অঙ্গীকার না রাখলে সেটা সবার পক্ষেই উদ্বেগের। সেক্ষেত্রে ভারত ও রাশিয়া হাতে হাত মিলিয়ে পরিস্থিতির মোকাবেলা নামবে। গালওয়ান চীন সংঘর্ষে ভারত চীনের সম্পর্কে ভিন্ন দিকে নিয়েছিল। গত বছর ভারতীয় চীনা সেনাদের মধ্যে গালওয়ান উপত্যকার সংঘর্ষের কারণে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নিয়েছিল বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির জেজি ক্রফোর্ড ওয়ারেশন দুই হাজার একুশে ভার্চুয়াল বক্তব্য দেওয়ার সময় একথা বলেন। তিনি বলেন, জানায় কাশ্মীরের এক স্থানীয় গণমাধ্যম। সে সময় তিনি বলেন, চীনের সাথে সম্পর্ক কিভাবে পরিচালনা করা যায় তা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জের বিষয়। গত বছর জুন মাসে দু দেশের মধ্যে মারাত্মক সংঘর্ষে প্রাণ হারায় অনেক সেনা। এরপর দুই দেশের মধ্যকার সম্পর্ক এক ভিন্ন রূপ নেয়। গত বছর পনেরো ও ষোলোই জুন গালওয়ান উপত্যকায় সহিংস মুখোমুখি সংঘর্ষে বিশ জন ভারতীয় সেনা এবং অসংখ্য চীনা সেনা প্রাণ হারায়। যখন পূর্ব লাদাখের ডি এসকেলেশনের সময় চীনা সেনারা একতরফাভাবে অধিকার পরিবর্তনের চেষ্টা করেছিল, তখনই এই সংঘর্ষের সূত্রপাত হয়। বক্তব্য দেওয়ার সময় মন্ত্রী বলেন, উনিশশো পঁচাত্তর সালের পরে যখন ভারতীয় এবং চীনা বাহিনীর মধ্যে তুলনামূলকভাবে ছোট সংঘর্ষ হয়েছিল, তখন সীমান্তে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তিনি আরো বলেন, উনিশশো অষ্টআশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী চীন সফর এগিয়েছিলেন এবং দুদেশের সম্পর্ক এই সত্যের ওপর ভিত্তি করে তৈরি করেছিলেন যে সীমান্ত থাকবে শান্তিপূর্ণ এবং শান্ত। ষাট দিনের মধ্যে ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। ইরানের পরমাণু কর্মসূচিতে ভণ্ডুল করতে ইসরায়েল দুই মাসের মধ্যে দেশটিতে সামরিক হামলার পরিকল্পনা করছে দেশটির সেনা প্রধান আভিভ কোহাবি এমন ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েলের সেনাপ্রধান বলেন, অসংখ্য গোয়েন্দা অভিযান, সক্ষমতা এবং ব্যাপক সমরাস্ত্র নিয়ে কাজ নিঃসন্দেহে জটিল, কিন্তু তা সত্ত্বেও আমরা এসব নিয়ে কাজ করছি। মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের মিত্রদের থামানোর জন্য ইসরায়েল কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। ইসরায়েলের সেনাপ্রধান আভিভ কোহাবি বলেন, আসল বিষয় হলো মধ্যপ্রাচ্য, বিশেষ করে সিরিয়ায় ইরানের উপস্থিতি কামনা, তবে তারা সমগ্র মধ্যপ্রাচ্য জুড়েই ইরানের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছেন বলে মন্তব্য করেন তিনি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বেনি গান্তস আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত ইরানের পরমাণু কর্মসূচি থামাতে প্ল্যান বি গ্রহণের আহ্বান জানিয়েছেন। তার অনুমান, পরমাণু অস্ত্র বানানোর সক্ষমতা থেকে ইরান আর মাত্র দুই মাস দূরে আছে। তার এই কথা থেকে ধারণা করা হচ্ছে ষাট দিনের মধ্যে ইসরায়েল ইরানে হামলার পরিকল্পনা করছে।
এদিকে মঙ্গলবার কাতারে উপস্থিত হয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রধান লয়েড অস্টিন বলেছেন, মধ্যপ্রাচ্য ইরানের সামরিক কর্মকাণ্ড উত্তেজনা বৃদ্ধি করছে। তিনি বলেন, সন্ত্রাসবাদে ইরানের সমর্থন রাষ্ট্রহীন গোষ্ঠীদের প্রাণঘাতী অস্ত্র সরবরাহ আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করছে। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্র প্রতিজ্ঞাবদ্ধ বলেও মন্তব্য করেন তিনি। তেহরান ইতিমধ্যে জানিয়েছে, যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে তারা দুই হাজার পনেরো সালের পরমাণু কর্মসূচি চুক্তি মানবে না। ওই চুক্তিতে ইরান সীমিত মাত্রায় পরমাণু সমৃদ্ধ করতে পারবে বলে শর্ত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর ইরান পরমাণু কর্মসূচি বাড়ানোর ঘোষণা দেয়। শনিবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, পরমাণু অস্ত্র চুক্তি পুনরুজ্জীবিত করতে ইরান বিশ্বের শক্তির সঙ্গে আলোচনায় বসতে রাজি, তবে যুক্তরাষ্ট্রের চাপের কাছে নত হয়ে তেহরান কখনো আলোচনায় বসবে না। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, আমাদের এজেন্ডায় সংলাপ রয়েছে, আমরা লক্ষ্যভিত্তিক সমঝোতা চাচ্ছি, এর জন্য ইরানের জনগণের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। পাকিস্তান ও ভারত যুদ্ধ অকল্পনীয় রাজনৈতিক পদক্ষেপের আহ্বান। ভারত ও পাকিস্তানের সামরিক অভিজ্ঞরা দুই পারমাণবিক প্রতিবেশীর মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা ক্ষীণ বলে মনে করছেন। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের ছাপ্পান্নতম বার্ষিকীতে তারা এটি একটি অকল্পনীয় ধারণা বলে অবহিত করেছেন। তারা কাশ্মীর ইস্যু সহ দীর্ঘদিন ধরে বিতর্কিত সমস্যা সমাধানে রাজনৈতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। আনাদুলু এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারের ভারতের লেফটেন্যান্ট জেনারেল অবসর এইচ এস পানাগ, যিনি উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে একজন তরুণ অধিনায়ক হিসেবে অংশগ্রহণ করেছিলেন, তিনি বলেন যে পারমাণবিক কারণ একটি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা ব্যাপকভাবে হ্রাস করেছে। উনিশশো আটানব্বই সালে উভয় দেশ পারমাণবিক শক্তি হয়ে উঠেছিল। এখন পারমাণবিক দেশগুলো পূর্ণাঙ্গ যুদ্ধ করে না, কারণ পারমাণবিক ক্ষমতা কিছু সময়ে কার্যকর হয়। তিনি বলেন, জাতিগুলোর মধ্যে যুদ্ধ এবং দ্বন্দ্ব অব্যাহত থাকে এবং সেগুলো কখনো শেষ হয় না, কিন্তু পারমাণবিক অস্ত্রের আধুনিক যুগে সর্বাত্মক যুদ্ধের ধারণা শেষ হয়ে গেছে। এটা আর হতে পারে না। যুদ্ধের দ্বারপ্রান্তে এবং এর সীমাবদ্ধতাও রয়েছে। ভারত একই কারণে পাকিস্তানকে আক্রমণ করা থেকে বিরত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, পাকিস্তানকে ভারতের পক্ষে নির্ণায়কভাবে পরাজিত করা সম্ভব হবে না। ব্রিগেডিয়ার এমপিএস বাজওয়া একজন সেনা অভিজ্ঞ, যিনি পাকিস্তানের বিরুদ্ধে উনিশশো নিরানব্বই সালে কার্গিল সংঘর্ষের সময় একটি ভারতীয় ব্রিগেডের কমান্ড করেছিলেন। তিনি বলেন, এটা খুবই অসম্ভব, কারণ উভয় দেশই পারমাণবিক সশস্ত্র এবং তারা স্পষ্টতই বুঝতে পেরেছে যে এটি কোনো বিকল্প নয়। পানাগের মতামতকে প্রতিধ্বনি করে লেফটেন্যান্ট জেনারেল তালাত মাসুদ, যিনি উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে ভারতের বিরুদ্ধে দুটি যুদ্ধে অংশ নিয়েছিলেন, তিনি পারমাণবিক উপাদানকে সরিয়ে রাখলেও একটি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা প্রত্যাখ্যান করে বলেন, হ্যাঁ, পারমাণবিক সক্ষমতা একটি ফ্যাক্টর, কিন্তু যদি তারা পারমাণবিক নাও হয় তাহলে এই যুগে পূর্ণাঙ্গ যুদ্ধে যাওয়ার কোনো মনে মানেই হবে না। মাসুদ উনিশশো পঁয়ষট্টি সালে একটি সাজোয়া ডিভিশনে দায়িত্ব পালন করেছিলেন এবং একটি ভয়াবহ ট্যাঙ্ক যুদ্ধে অংশ নিয়েছিলেন। উভয় পক্ষের শত শত ট্যাঙ্ক নিয়ে যুদ্ধটি উত্তর পূর্ব শিয়ালকোট জেলার কাছে পাকিস্তান ভারত সীমান্তে অবস্থিত চাবিন্দা গ্রামে সংঘটিত হয়েছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় বৃহত্তম ট্যাঙ্ক যুদ্ধ হিসেবে বিবেচিত হয়। আন্তর্জাতিক সম্প্রদায় থেকে নিজেকে বিচ্ছিন্ন করা ছাড়াও আপনি আপনার দেশকে পনেরো থেকে বিশ বছর পিছনে ঠেলে দেবেন আপনার লোকদের জন্য। পরিস্থিতি আরো কঠিন হবে, অর্থনীতি ভেঙে পড়বে এবং বিষয়গুলি আরো জটিল হয়ে উঠবে। তিনি বলেন, এটি একটি বুদ্ধিমান এবং কল্পনা সূত্র ধারণা নয় যে দুটি দেশ যুদ্ধে যাওয়ার মতো ভুল করবে। অবসরপ্রাপ্ত মেজর ইকরাম শেহগাল, যিনি পাইলট ছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি ও একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেন। সর্বাত্মক যুদ্ধের অর্থ এটি পারমাণবিক সংঘর্ষে পরিণত হতে পারে এবং সেই ক্ষেত্রে বিজয়ী এবং পরাজিত কেউই আর থাকবে না। সহগাল আনাদুলু এজেন্সিকে বলেছিলেন, পারমাণবিক অস্ত্রধারী কয়েকটি নির্বাচিত দেশের মধ্যে রয়েছে পাকিস্তান ও ভারত। পাকিস্তানের অনেক আগে ভারত উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক ক্লাবে যোগ দেয় এবং ইসলামাবাদকেও অনুসরণ করতে প্রচারিত করে। উনিশশো আশি এর দশকে পাকিস্তান ও নীরবে তার পারমাণবিক সক্ষমতা গড়ে তুলেছিল। যখন ভেঙে পড়া সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রথম আফগান যুদ্ধে তারা যুক্তরাষ্ট্রের মিত্র ছিল। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের মতে, বর্তমানে ভারতের কাছে আশি থেকে একশোটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের কাছে নব্বই থেকে একশো দশটি রয়েছে। সূত্র ট্রিবিউন। টাকা খেয়ে পাঞ্জশির বেচে দিল মাসুদের যোদ্ধারা, ভিডিও ভাইরাল। তালেবান সমগ্র আফগানিস্তানের দখল নিল পাঞ্জশির প্রদেশ যুদ্ধ চালিয়ে যাচ্ছেন আহমেদ মাসুদ বাহিনী। তার সঙ্গে ছিলেন আফগানিস্তানের সাবেক ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বিসমিল্লাহ খান। যে কারণে পাঞ্জশিরের দিকে নজর ছিল গোটা বিশ্বের। সোমবারের আগ পর্যন্ত পাঞ্জশিরের অজয় ছিল বলে খবর। উনিশশো নব্বই এর দশকে বিন লাদেন মোল্লা ওমরের তালেবান আফগানিস্তান দখল করলেও পাঞ্জশির নিয়ন্ত্রণে নিতে পারেননি। সোমবার মাসুদের বাবা শাহ আহমেদ মাসুদের চৌকস বাহিনীর কাছ থেকে পাঞ্জশিরের নিয়ন্ত্রণ নিতে পারেনি তালেবান। এবারও হয়তো পারব না বলেই বলা বাহুল্য ছিল। কিন্তু সোমবার সকালে তালেবানের মুখপাত্র জাবিনুল্লাহ মুজাহিদ পাঞ্জশির বিজয়ের ঘোষণা দেন। প্রদেশটির দখলের পর তালেবান যোদ্ধারা গভর্নর ভবনের সামনে ছবিও তোলেন। এর মধ্যে বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা গেছে পাঞ্জশিরের শহরে তালেবানের পতাকা পথ পথ করে উঠছে। একটি ভিডিওতে দেখা গেছে পাঞ্জশিরের যোদ্ধাদের বিপুল অস্ত্রের সংগ্রহ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে তালেবান। আরও একটিতে দেখা গেছে পাঞ্জশিরের যোদ্ধাদের ভ্যানে চাপিয়ে নিয়ে যাচ্ছেন তালেবানরা। পাশাপাশি আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে আত্মসমর্পণকারী মাসুদ বাহিনীর যোদ্ধাদের হাতে টাকা তুলে দিচ্ছে তালেবান। ভিডিওটি প্রথম প্রকাশ করে তালেবানপন্থী বখতার নিউজ এজেন্সি নামের একটি টিভি চ্যানেল, যেখানে দেখা গেছে আত্মসমর্পণ করা মাসুদ বাহিনীর সদস্যরা লাইন ধরে একে একে এগিয়ে আসছেন, হাত পাচ্ছেন আর তাদের গুনে গুনে টাকা দিচ্ছেন তালেবানরা। সেই টাকা পকেটে ঢুকিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন এসব যোদ্ধারা। গত এক সপ্তাহ আগ থেকে রোববার পর্যন্ত যেসব যোদ্ধারা তালেবান বিরোধী স্লোগান দিয়ে যাচ্ছিলেন তারাই এখন বশ্যতা স্বীকার করে টাকা নিয়ে চলে যাচ্ছেন। এমন ভিডিও দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, তবে কি তালেবানের টাকা খেয়ে আফগানিস্তানের তালেবান বিরোধী মাসুদ বাহিনী পাঞ্জশিরের মাটি বেচে দিলেন? এমন প্রশ্নের মধ্যে কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে কিভাবে পাঞ্জশির জয় করেছে তালেবান। তারা জানিয়েছেন, তালেবান পাঞ্জশিরের টেলিফোন লাইন এবং ইন্টারনেট কেটে দেয়। এ কারণে বিদ্রোহী যোদ্ধারা যোগাযোগ রক্ষা করতে পারেনি। একটি ফ্রন্ট থেকে আরেকটি ফ্রন্টের যোদ্ধারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, তারা কোনো তথ্য পাচ্ছিলেন না। এদিকে তালেবান পাঞ্জশির বিজয় ঘোষণার পর ফেসবুকে এক অডিও বার্তা ভাইরাল হয়েছে। সেখানে আহমেদ মাসুদের কণ্ঠে কণ্ঠকে বলতে শোনা গেছে, পাঞ্জশিরের যোদ্ধারা যুদ্ধ চালিয়ে যাও, তালেবান বিদেশি শক্তির সহায়তায় পাঞ্জশির দখল করেছে, তালেবানকে আন্তর্জাতিক সম্প্রদায় বৈধতা দিচ্ছে, এ কারণে তালেবানের সামরিক ও রাজনৈতিক আত্মবিশ্বাস বাড়ছে। তালেবানের অস্থায়ী সরকার ঘোষণা, ছয় প্রতিবেশী দেশের জরুরি বৈঠক। আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে একটি জরুরি ভার্চুয়াল বৈঠকের আয়োজন করেছে পাকিস্তান। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার রাতে জানিয়েছে, বুধবার এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং এতে ইরান সহ আফগানিস্তানের সবগুলো প্রতিবেশী দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় তালেবানের পক্ষ থেকে চব্বিশ সদস্যদের মন্ত্রিসভা সম্বলিত একটি অস্থায়ী সরকার ঘোষিত হওয়ার পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশির সভাপতিত্বে বুধবার অনুষ্ঠেয় বৈঠকে আফগানিস্তানের ছয় প্রতিবেশী দেশের পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেবেন। ইরান ও পাকিস্তান ছাড়া অপর চার প্রতিবেশী দেশ হচ্ছে চীন, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আফগানিস্তানের টেকসই শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হলে তার ইতিবাচক প্রভাব প্রতিবেশী দেশগুলোতে পড়বে। কাজেই দেশটিতে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সহযোগিতা করা প্রতিবেশী দেশগুলোর দায়িত্ব এবং সে দায়িত্ব পালনের উপায় নিয়ে আলোচনা করা হবে আজকের ভার্চুয়াল বৈঠকের প্রধান উদ্দেশ্য। সন্ত্রাসী বলয় সাংবাদিকদের হুমকি দিল পাকিস্তানি তালেবান। সন্ত্রাসী বলয় সাংবাদিকদের হুমকি দিল পাকিস্তানের নিষিদ্ধ তেহরিক ই তালেবান। যদি তাদের সন্ত্রাসী বলে সম্বোধন করা হয় তবে সাংবাদিকদের শত্রু হিসেবে বিবেচনা করবে বলেও জানিয়েছে টিটিপি। খবর দ্য ওয়ালের। সোমবার সামাজিক মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে নিষিদ্ধ সংগঠনটির মুখপাত্র মোহাম্মদ খোরাসানি বলেন, সংবাদ মাধ্যমে টিটিপিকে সন্ত্রাসী ও উগ্রপন্থী বলে প্রচার করা হয়, কিন্তু গণমাধ্যম ও সাংবাদিকদের এরকম পরিভাষার ব্যবহারে দলীয় ভূমিকারই প্রকাশ ঘটে। তিনি বলেন, টিটিপিকে এমন খেতাব দেওয়ার মাধ্যমে সংবাদ কর্মীরা তাদের দায়িত্বের প্রতি অসততা প্রদর্শন করেন এবং তাদের নিজেদের জন্য শত্রুতা বৃদ্ধি করেন। গণমাধ্যমের উচিত আমাদেরকে তেহরিক ই তালেবান পাকিস্তান নামে ডাকা। দুই হাজার সাত সালে টিটিপি প্রতিষ্ঠা করা হয়েছিল বেসামরিক নাগরিকদের উপর হামলার প্রেক্ষাপটে। পরের বছর সংগঠনটিকে বেআইনি ঘোষণা করে পাকিস্তান সরকার দুই হাজার নয় সালে সংগঠনটির প্রথম প্রধান বাইতুল্লাহ মাসুদকে ড্রোন হামলায় হত্যা করে মার্কিন বাহিনী। এদিকে আফগানিস্তানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে তালেবান। এছাড়া দেশটিকে ইসলামী আমিরাত ঘোষণা করেছে তারা। সরকার প্রধান করা হয়েছে জাতিসংঘের কালো তালিকাভুক্ত ও তালেবানের অন্যতম প্রতিষ্ঠা মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দকে।